তাহলে খেয়াল করি আমরা যে মহাকাব্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এক হচ্ছে মহাকাব্য ঐতিহাসিক বা পৌরাণিক বড় কোনো ঘটনাকে কেন্দ্র করে হবে। এছাড়া রয়েছে মহাকাব্যের নায়ক হবে সৎবংশজাত ব্রাহ্মণ বা ক্ষত্রিয়। মহাকাব্যের ভাষা হবে ওজস্বী। ওজস্বী হচ্ছে ওজন সমৃদ্ধশীল ভাষা, যেই ভাষা সাধারণ মানুষ খুব সহজেই বুঝতে পারবে না সেই ভাষাকে বলা হয় ওজস্বী। এরপর রয়েছে মহাকাব্যের সর্গ, যাকে আমরা অধ্যায় বলি, এই সর্গ বা অধ্যায় হবে অষ্টাধিক, মানে 8-এর অধিক হতে হবে। মহাকাব্যের রস হতে হবে বীর রস, শৃঙ্গার রস বা শান্ত রস, এ জাতীয় কোনো রস দিয়ে মহাকাব্য রচিত হবে। যে বিষয় অনুযায়ী সর্গের নামকরণ করা হবে, যে অধ্যায়টার নামকরণ করা হবে সেই অধ্যায়ের যে আলোচ্য বিষয় তার উপর ভিত্তি করে। চরিত্র হবে অসংখ্য। এছাড়া রয়েছে অনেক অনুকাহিনী যুক্ত থাকবে, ধর্ম, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এগুলো হচ্ছে মহাকাব্যের মূলত উপাদান। এছাড়াও বলতে পারি যে মহাকাব্যের যে নায়ক হবেন তিনি অত্যন্ত শক্তিমান হবেন এবং মহাকাব্যের যে ক্ষেত্র সেটি হবে স্বর্গ, মর্ত, পাতাল প্রসারী, বিশাল একটা জায়গা জুড়ে মূলত এই মহাকাব্যের ক্ষেত্রটি রচিত হবে। তো সব মিলিয়ে বলতে পারি এই গুণগুলো বা এই বৈশিষ্ট্যগুলো নিয়ে মূলত একটি মহাকাব্য রচনা করা হয়।